নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে মুচমুচে চিকেন কচুরি। এই কচুরিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু বন্ধুরা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কচুরিটা কতটা লেয়ারযুক্ত হয়ে আছে। আর দেখো ছোঁয়া যাচ্ছে না, একদমই পুরো হাতে লেগে যাচ্ছে। দেখো কত পাতলা পাতলা লেয়ারটা যেন বেরিয়ে আসছে ছোঁয়ার সঙ্গে সঙ্গে, এতটাই ভালো হয় এই কচুরিটা। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। এখানে দেখো আমি 2 কাপ ময়দা নিয়েছি, দিচ্ছি হাফ চামচা লবণ, হাফ চামচা চিনি আর দিচ্ছি 2 চামচা মতো ঘি। ঘিটা দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে। খুব ভালো করে একটু সময় নিয়ে হাতের সাহায্যে মেখে নিতে হবে। দেখো এরকমভাবে চেপে চেপে কিন্তু মেখে নিতে হবে ময়দাটা। এই চিকেন কচুরিটা একবার যদি খাও বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয় বন্ধুরা। দেখো ময়দাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু খুব শক্তও করব না, আবার খুব নরমও করব না। আর এই ডোটা কিন্তু আমি একটু বেশিক্ষণ সময় দিয়ে মাখবো। ডোটা যত বেশিক্ষণ একটু হাতের সাহায্যে চেপে চেপে মাখবে তত কিন্তু খাস্তা কচুরিটা খুব ভালো হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এবার হাতের তলাতে দেখো এরকম করে একটু চেপে চেপে একটু 5 মিনিট মতো মেখে নিচ্ছি, বেশিক্ষণ না, 5 থেকে 7 মিনিট মতোই হয়তো মেখে নিয়েছি এরকম করে হাত তলায় চেপে চেপে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। মেখে নেওয়ার পর আমি এবার এই ডোটা রেস্টে রেখে দেবো। দেখো ডোটা একদমই রেডি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি সামান্য তেল দিয়ে ডোটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তেলটা অবশ্যই দেবো, তেলটা না দিলে কিন্তু ডোর উপরের অংশটা ড্রাই হয়ে যাবে, যার জন্য আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার দেখো ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর দেখো একটা ব্যাটার তৈরি করে নেবো, তার জন্য এখানে আমি বাটির মধ্যে নিয়েছি 3 থেকে 4 টেবিল স্পুন মতো অয়েল নিয়েছি, সাদা অয়েল নিয়েছি। আর দেখো 4 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লোর, আর হাফ টেবিল স্পুন মতো দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং সোডা ইউজ করিনি, বেকিং পাউডার। সব উপকরণগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ব্যাটার তৈরি করে নেবো। এই ব্যাটারটা কিন্তু পরবর্তী সময় কাজে লাগবে, সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হয়নি, আবার কিন্তু খুব ঘনও হয়নি। ব্যাটারটা সরিয়ে রাখলাম। আর আবারও দেখো ডোটা আমি এখানে কিন্তু খুব সফটও হয়নি, আবার খুব নরমও হয়নি। ডোটা দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ডোটা আমি আবারও 2-1 মিনিট মতো হাতে করে মেখে নিচ্ছি। দেখো ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি ডোটা ছোট ছোট করে লেচি করে নেব।
লেচিগুলো কিন্তু খুব বড় করব না, আবার খুব ছোটও করব না। দেখো ঠিক এইরকম সাইজের আমি লেচিগুলো কেটে নিচ্ছি, খুব বড় করিনি আবার কিন্তু খুব ছোটও করিনি। যেহেতু কচুরি করব তাই খুব বড় করারও দরকার নেই, ছোটো ছোটো করেই আমি লেচিগুলো কিন্তু কেটে নিয়েছি। এবার দেখো হাতের তলায় করে এরকম করে সমান করে আমি কিন্তু লেচিগুলোকে সবগুলোকে গোল গোল করে নিচ্ছি। লেচিগুলো দেখো সবগুলো কিন্তু একইভাবে গোল করা হয়ে গেছে। আর আমি এই লেচিগুলোকে এবার আমি বেলে নেব, আর বাকি লেচিগুলো কিন্তু রেস্টে রেখে দিচ্ছি। দেখো ঢাকা দিয়ে, দেখো সামান্য তেল নিয়ে এবার আমি লেচিটা বেলে নিচ্ছি। আর এই লেচিগুলো যেমন পরোটা করো আমি সেরকমই দেখো পরোটার মতো করে ভাঁজ করে রেখে দেবো। কোনো ডিজাইন করার দরকার নেই, কোনো বেশি পরিশ্রমের কোনো কিছুই দরকার নেই, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই দেখো সেই ব্যাটারটা আগে থেকে তৈরি করেছিলাম, সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি চারিপাশে। এই রুটিটার চারিদিকে আমি খুব ভালোভাবে ব্যাটারটা কিন্তু মিশিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি চারিদিকে। এই চিকেন কচুরিটা দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে, তোমাদের কি বলবো। আর দেখো আমি কিন্তু একদমই পরোটার মতো করে ভাঁজ দিয়ে দিচ্ছি, কোনো পরিশ্রমের কিছু নেই। দেখো যে করতে পারবে না এমন না, পরোটার ভাঁজ সকলেই দিতে পারো। দেখো সেম জিনিস পরোটার আমি ভাঁজ দিয়ে দিলাম, একইভাবে সবগুলোই আমি বেলে নেব। আর আমি এখন এইটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর দেখো একইভাবে সবগুলো কিন্তু আমার বেলা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সবগুলো কিন্তু পরোটার মতো শেপ দিয়ে দিয়েছি। এই দেখো এইটা কিন্তু সবার আগে পরোটার আমি ভাঁজটা দিয়েছিলাম, আবারও আমি এটাকে বেলে নেব। আর দেখো সামান্য তেল দিয়ে আমি কিন্তু আবারও বেলে নিচ্ছি। দেখো একইভাবে আবারও আমি কিন্তু ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই রুটিটার চারিপাশে কিন্তু ব্যাটারটা আমি ছড়িয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আবারও আমি পরোটার কিন্তু ভাঁজ দিয়ে দিচ্ছি একইভাবে, এর আগেও যেরকম করেছিলাম পরোটার ভাঁজ দিয়েছিলাম, সেম একইভাবে আমি কিন্তু ব্যাটারটা দেওয়ার পরে দেখো ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজ দিয়ে এবার আমি কিন্তু রেস্টে রেখে দেবো। একইভাবে আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সবগুলোই আমার একইভাবে শেপ দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি রেস্টে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। এটা থাক, ততক্ষণে আমি চিকেনের পুরটা তৈরি করে নিই। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো অয়েল আর একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম কুচি কুচি করে, সেটা কিন্তু হালকা করে ভেজে নেব। এই পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি ভাজবো না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচা মতো আদা রসুনের পেস্ট, হাফ চামচা লবণ, হাফ চামচা লঙ্কা গুঁড়ো, হাফ চামচা মতো জিরে গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা দেবো না, আমি এতটুকু কিন্তু এখানে হলুদ ব্যবহার করিনি। আর সব মশলাগুলো খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি।
2 থেকে 3 মিনিট পর্যন্ত পেঁয়াজের সঙ্গে মশলাটা কিন্তু ভেজে নিতে হবে। আর দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কিমা করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 200 গ্রাম মতো আমি চিকেনের কিমা নিয়েছি। মশলার সঙ্গে কিমাটা কিন্তু খুব ভালোভাবেই আমি ভেজে নেব। আর এতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছ আমি জল দেবও না এতটুকু। দেখো চিকেনের পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখো কতটা ঝরঝরে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এবার দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি খুব ভালোভাবে। ধনে পাতা কুচির সঙ্গে চিকেনের যে কিমাটা আছে খুব ভালোভাবে 2-1 মিনিট মতো নেড়ে চেড়ে নামিয়ে দিচ্ছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চিকেনের কিমাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ঝরঝরে হয়েছে। চিকেনের পুরটা তো একদমই রেডি। তাহলে চলো ওইদিকে দেখি এবার কচুরির জন্য বাইরের আবরণটা কেমন হয়েছে। রেস্টে তো রাখা হয়েছিল। এবার দেখো আবারও আমি কিন্তু হালকা করে বেলে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ফুলে গেছে, অনেকটাই কিন্তু ফুলেছে। এবার আমি সামান্য তেল দিয়ে হাতের সাহায্যে একটু বড় করে নিচ্ছি। দেখো রেস্টে রাখার জন্য কতটা বড় হয়ে যাচ্ছে, হাতের সাহায্যে কিন্তু আমি হালকা করে বেলে নেব, একটু বড় করে নেব, বেশি বড় করছি না। দেখো হালকা করে একটু বড় করে নিচ্ছি। এরপরে আমি বাকি পুরটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার দেখো এখানটায় মাঝখানটায়, মানে এই পরোটার মাঝখানটায় আমি দিয়ে দিচ্ছি চিকেনের পুরটা। চিকেনের পুরটা দিয়ে এটা কিন্তু খুব সহজেই ভরে নেওয়া যায়। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই পুরটা দিয়ে কিন্তু সামান্য দেখো আমি রুটির উপরে কিন্তু হালকা করে জলটা দিয়ে দিচ্ছি, তার কারণ খুব ভালোভাবে এতে সিল লেগে যাবে। সিলটা যদি না হয় খুব ভালোভাবে তাহলে কিন্তু যখন তেলে দেব তখন কিন্তু ফেটে যায়, তার জন্য খুব ভালোভাবে কিন্তু সিলটা করে দেবে। আর দেখো খুব ভালোভাবে কিন্তু আমি ভেতরে পুর ভরে নিয়েছি চিকেনের। আর দেখো কচুরি করছি কিন্তু কচুরির আমি কোনো গোল শেপ দিইনি, এটা চারকোনা হয়ে আছে, তাতে কোনো সমস্যা নেই। চারকোনা শেপের কচুরি কিন্তু খেতে খুব খারাপ হয় না, তোমরা খেয়ে দেখো বন্ধুরা। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু খুব ভালোভাবেই আমি পুরটা ভরে নিয়েছি। একইভাবে সবগুলো কচুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখানে দেখো তেলটা তো একদমই রেডি। আর তেলটা কেমন হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি আঙুল ডুবিয়ে দেখেছি, আঙুলটা আমি ডুবোতে পেরেছি, এতটাই গরম হতে হবে, খুব হালকা গরম হতে হবে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। চিকেন কচুরিগুলো যখন ভেসে উপরে উঠে যাবে তখন কিন্তু ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো। দেখো চিকেন কচুরিগুলো কত সহজেই ফুলে গেছে আর কত পাতলা পাতলা লেয়ার এসেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কত পাতলা পাতলা লেয়ার হয়েছে। আর দেখো এবার আমি সাইড থেকে কিন্তু কালারটা বুঝতে পারছি, এবার আমি উল্টে দিচ্ছি। দেখো কতটা দেখতে কত সুন্দর হয়েছে, কালারটা কতটা ভালো হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। আর লেয়ারগুলো দেখো একদমই পুরো লেয়ার বুঝতে পারছে। দেখো আমি কড়াই থেকে তোমাদের তুলে দেখাচ্ছি, একদমই ছেড়ে যাচ্ছে, এতটাই হালকা হয়েছে, এতটাই মুচমুচে হয়েছে। আর কচুরিগুলো খুব বারবার কিন্তু উল্টে পাল্টে ভাজা যাবে না, একবার করেই উল্টে দেবে, তার কারণ এতটাই মুচমুচে হয় কিন্তু বারবার উল্টোতে গেলে পরে ভেঙে যাবে, তার জন্য আমি একবার করে উল্টেছি, তোমরা দেখতেই পেলে। একইভাবে সব কচুরিগুলো কিন্তু আমরা ভেজে নেব।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব কচুরিগুলো কিন্তু একইভাবে ফুলে যাচ্ছে। কত সুন্দর লাগছে দেখতে, কালারটা কত সুন্দর এসেছে দেখো। আর এই চিকেন কচুরিগুলো এতটাই খাস্তা, এতটাই মুচমুচে হয়েছে বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কড়াই থেকে গরম অবস্থাতেও একটু ছুললেই ভেঙে যাচ্ছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত পাতলা পাতলা লেয়ার হয়েছে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। আর কালারটা দেখো কতটাই সুন্দর এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খুব আলতো করে রাখতে হচ্ছে, একটু জোরে রেখে দিলে কিন্তু উপরের লেয়ারগুলো কিন্তু ছেড়ে পড়ে যাচ্ছে, যার জন্য যখন রাখবে তখন খুব সাবধানে রাখবে। আর দেখো কত সহজে দেখো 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 ছেড়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত দেখো উপরের লেয়ারগুলো দেখো কেমনভাবে ছেড়ে যাচ্ছে, কতটা মুচমুচে হয়েছে বন্ধুরা, কি ভালোই না লাগছে। দেখো কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরের লেয়ারগুলো দেখো কতটা পাতলা পাতলা। আর আমার হাত দেখো কত সহজে ছেড়ে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এই কচুরিটা যে কতটাই সুস্বাদু হয়েছিল বন্ধুরা। আর দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু, আর কতটা মুচমুচে হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর লেয়ারগুলো তো বুঝতেই পারছো বন্ধুরা। আমি তোমাদের আবার একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে চিকেন কচুরিটা, এতটাই মুচমুচে বন্ধুরা, তোমরা সাউন্ডটা শুনতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে। আর দেখো কতটাই সফট হয়েছে, দেখো একদমই ভেতরে প্রত্যেকটা লেয়ার বুঝতে পারা যাচ্ছে কত পাতলা পাতলা লেয়ার হয়েছে। আর আমার হাত দেখো কচুরিগুলো হালকা করে ছুলে পরে যেন পাতলা পাতলা লেয়ার যেটা সেটা ছেড়ে চলে আসে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
আর এই চিকেন কচুরিটা দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। এত পাতলা পাতলা লেয়ার, এত মুচমুচে। আর এই চিকেন কচুরিটা কোনো কিছুই লাগে না খাওয়ার জন্য, কিন্তু আমি তবুও একটু তেঁতুলের চাটনি নিয়েছি, খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল বন্ধুরা।